এই দেখুন, এই দেখুন আমার হাতে কতগুলো জামরুল গাছ থেকে পেরেছি, ছোট বড়। এই দেখুন দুটো ছোট্ট, কি সুন্দর, কত ভালো লাগছে গাছে লাল লাল জামরুল, অপূর্ব সুন্দর। দেখুন আপনারা যে যে খাবেন চলে আসুন আমাদের বাড়িতে। এই দেখুন জামরুল, আমার হাতে এক হাত জামরুল, লাল লাল জামরুল। যে যে খাবেন চলে আসুন। এই দেখুন জামরুল হাতে করে দেখাচ্ছি, কি সুন্দর লাল, বড় ছোট জামরুল আমি গাছ থেকে পেরেছি, সেই পাড়া জামরুলগুলো হাতে করে দেখাচ্ছি। এখন আমি এই দেখুন ক্যামেরা করছি ঘুরে ঘুরে। এই দেখুন হাত দিয়ে জামরুল পাড়ছি, লাল লাল জামরুল থোকায় থোকায় হয়ে রয়েছে। পাড়তে গেলে ডালগুলো থেকে ঝরে ঝরে নিচে পড়ে যাচ্ছে। বৃষ্টি হয়নি তো, তাই জামরুলগুলো বেশি বড় হয়নি। দেখুন গাছ ভর্তি থোকায় থোকায় লাল লাল জামরুল হয়ে রয়েছে, কত সুন্দর। যাদের ভালো লাগে তারা খেতে চলে আসুন আমাদের বাড়িতে, অনেক জামরুল পাবেন। তিন রকম জামরুল হয়েছে। এই দেখুন এটা সবুজ, একটু একটু লাল, এটা এক ধরনের। তিনটে গাছ তিন রকম হয়েছে। দেখুন এটা এখনও বড় হয়নি, অনেক উঁচুতে রয়েছে ডালে। এই দেখুন এখনও ফুল রয়েছে। এই দেখুন সবুজ, এটা পুরো সবুজ হয়। এই জামরুলটা সবুজ হয় পুরো, এরকমই সবুজ হবে, লাল হবে না। থোকায় থোকায় সবুজ হবে, এখনও ছোট, বড় হয়নি, লম্বা লম্বা হবে সবুজ। এই দেখুন কুড়ি, জামরুলের কুড়ি ছোট ছোট। দেখুন এই যে এটাও লম্বা সবুজ হবে। আগেও আপনাদের ঝড়ে পড়াগুলো দেখিয়েছিলাম, এখন দেখুন পুরো সবুজ লম্বা লম্বা। এটা লাল হবে না, সাদা হবে না, ভেতরে একটু একটু লালও হবে না, পুরো সবুজ লম্বা লম্বা হবে। দেখুন এখনই একটু লম্বা লম্বা ভাব দেখাচ্ছে। আপনারা দেখতে থাকুন জামরুলগুলো। এই দেখুন এখনও সেই সবুজটাই দেখাচ্ছি। তিনটে গাছ ঘুরিয়ে আপনাদের তিন রকমভাবে দেখাচ্ছি। এই দেখুন কুড়ি, এই দেখুন এটা হচ্ছে কুড়ি ফুল। এই দেখুন জামরুলের ফুল আর কুড়ি। দেখুন ছোট ছোট, এটা হচ্ছে কুড়ি। এই দেখুন ছোট ছোট কুড়ি ফুল রয়েছে। এই যে ফুল, আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কত সুন্দর ফুল আর কুড়ি।
জামরুল খাই, কুড়ি ফুল চিনি না, আজকে চিনে নিলাম, দেখে নিলাম। আপনারা সবাই দেখুন, গাছ ভর্তি। আবার সেই লাল জামরুল গাছটার কাছে চলে আসলাম। কত সুন্দর উপরে থোকায় থোকায় হয়ে রয়েছে, একটাতেও পোকা আসেনি। জামরুলগুলো প্রত্যেকটা জামরুল খুব ভালো, কিন্তু বৃষ্টি হলে আরও বড় হতো। দেখুন যতটা পেরেছি আপনাদেরকে ক্যামেরাবন্দি করে দেখাবার চেষ্টা করেছি। বন্ধুরা আপনারা খুশি হবেন আশা করি। আমরা বাজার থেকে কিনে খাই, কিন্তু আজকে গাছে দেখলাম, এই দেখুন কুড়ি আবার ফুল। আমাদের বাড়ির সাদা জামরুলটা আপাতত নেই, তিন রকম আছে, লাল, পুরো সবুজ, আর সবুজের মধ্যে লাল লাল, এটা পুরো লাল। দেখুন তিনটে তিন রকমই দেখালাম, সাদাটা দেখাতে পারলাম না, ওটা নেই তাই। দেখুন যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা তো জানেন গ্রাম্য পরিবেশের সৌন্দর্য আলাদা। আমরা শহরে থাকলেও আমাদের কিছু কিছুটা চেষ্টা করি গাছপালা লাগিয়ে পরিবেশকে ভালো রাখার জন্য, নিজেদেরকেও ভালো লাগে। বাজার থেকে কিনে খাওয়া আর গাছের জিনিস অন্যরকমই হয়, কত সুন্দর হয়। দেখুন যাদের ভালো লাগবে চলে আসবেন আমাদের বাড়িতে, একটা দুটো তো অবশ্যই পাবেন, চলে আসবেন। বন্ধুরা সবার নিমন্ত্রণ রইল জামরুলের। আমরা আজকে অনেক পেরেছি। এই দেখুন ঘুরে ঘুরে কি সুন্দর দেখাচ্ছি ডালপালার ফাঁক থেকে জামরুলগুলো সব উঁকি মারছে, কি সুন্দর। এই দেখুন আবার সেই সবুজটায় চলে আসলাম। Bye bye.